কিছু দেখতেছ না,
হ্যাঁ, কিছু তো দেখা যাচ্ছে না। না, আস্তে যা, আস্তে যা। কিরে দেইস নামাবি, নামা দিস না। এখন তো গেছিস আমরা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে রাত্রে একটু বের হলাম আত্মীয় বাড়িতে যাওয়ার জন্যে। দেখেন রাত্রে আজকে হ্যাঁ, কিছু তো দেখা যাচ্ছে না।
কিছু দেখতেছ না।
না দেখেন একদম কিছু দেখা যাচ্ছে না। আস্তে যা, আস্তে যা। দেখেন একদম কিছু দেখা যাচ্ছে না। এই সামনে কিছু গাছ আছে তো, জঙ্গল আছে, যার কারণে একটু কুয়াশাটা এদিকে কম পড়ে। মানে যেখানে ফাঁকা জায়গা, সেখানে কুয়াশার কারণে কিছু দেখা যাচ্ছে না। এই যে এখানে একটু গাছ আছে, সুপারি গাছ, এই সুপারি গাছের কারণে আর কি এই জায়গায় কুয়াশাটা কম। যখন ফাঁকা জায়গায় যাব তখন দেখবেন যে কীরকম কুয়াশা পড়ে। এই এখন ফাঁকা জায়গা, বলছিলাম আগে যে ফাঁকা জায়গায় কিছুই দেখা যায় না।
ফোনটা ধরে আবার কিচ্ছু দেখা যায়
এই দেখেন দেখাচ্ছি, আসলে কিছুই দেখা যাচ্ছে না। এই যে আবার এখানে কিছু বাড়ি ঘরের সামনে আসলাম। এই যে আবার বসত বাড়ি এলাকায় আসলাম, যার কারণে এখন এখানে কুয়াশাটা কম। মানে গাছগাছালি যেখানে থাকে সেখানে কুয়াশাটা একটু কম পড়ে অবশ্য। এই যে একটু পরে আবার ফাঁকা জায়গা আসবে, আবার কুয়াশা। এই তো সামনে কুয়াশা, সাদা মেঘের মধ্যে একদম ঢুকে গেলাম। আমরা এখন আছি আকাশে, বিমানের মধ্যে সাদা মেঘ। না, আস্তে যা, আস্তে যা, সাদা মেঘ। লাইটটা নিচে কর না, নিচে করলে হয় না নাকি?
নিচে আছে এটা।
নিচে আছে। এই তো, এই যে আবার আমরা চলে আসলাম এর মধ্যে বসত বাড়ি এলাকায়, চারপাশে গাছ। এখন কুয়াশা একদম নাই বললে চলে এখন।
ও মেহেদি আয়
ডাকছি
ভাই সাহেব, ও ভাই সাহেব,
ওই এদিকে রে, এই এত দূর আছে
এ মাঙ্গো ওই গাইলে জানি
কিরে? দেইস নামাবি, নামা দিস না। এখন তো গেছিস আমরা অল্প একটুর জন্য ডাইরেক্ট জমি বাড়িতে গেছিলাম, জমির পাথারের মধ্যে। আসলে দূরে চারটা দেখা যাচ্ছে। শেষ
কটা বাজে দেখো তো,
বাজে, সময় তো নাই, যা পাকে তোলা যা।
কত বাজে?